জীবনে ঘটে যাওয়া সবচেয়ে হৃদয় বিদারক ঘটনার কথা শেয়ার করলেন জনপ্রিয় গায়ক। 2019 সালে বিয়ে করেছিলেন B Praak. 2020 সালে একটি শিশু সন্তান হয় B Praak এবং তার স্ত্রী মীরার। 2019 সালে চণ্ডীগড়ে একটি অনুষ্ঠানের মাধ্যমেই সম্পর্কে আসেন প্রতীক বচ্চন, যিনি সঙ্গীত জগতে B Praak নামেই পরিচিত। 2020 সালে সন্তান হয় তাদের। 2022-এ ফের একবার বাবা হন তিনি। সেবারেও পুত্র সন্তানেরই জন্ম হয়, তবে সেই সদ্যজাত সন্তানকে জন্মের কিছুক্ষণেই হারাতে হয়েছিল প্রতীক মীরাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই দুর্বিষহ সময়ের কথা জানিয়েছেন গায়ক। বলেন, যদি জীবনে সব থেকে কঠিন আঘাত কখনো পেয়ে থাকি তবে সেটা আমার ছেলের মৃত্যু। B Praak গত কয়েক বছরে ইন্ডাস্ট্রির অন্যতম গায়ক হিসেবে আবির্ভূত হয়েছে। শুভঙ্কর মিত্রের সঙ্গে একটি সাক্ষাৎকারেই তিনি তার ব্যক্তিগত জীবনের একাধিক সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন। সেখানেই 2022 সালের জুনে তার নবজাতক পুত্রের দুঃখজনক মৃত্যুর কথা বলেন। তার স্ত্রী এখনও আক্ষেপ করেন, কবর দিয়ে দিলে একবারও বাচ্চাটার মুখও দেখতে পেলাম না।